সিলিকন বডির আনব্রেকেবল ওয়াশিং মেশিন। আর ব্র্যান্ডটা কি আপনি খেয়াল করছেন?
Disney Italy.
Disney Italian.
যে জামা কাপড়গুলো আমরা দিব এরকম ঘুরে ঘুরে কিন্তু ক্লিন হবে, একবার ডান এমনকি ভেজা দুইটাই একসাথে।
ভেজা শুকনো দুইটা, মানে ওয়াশও করবেন আবার শুকাবেন।
কত কেজির সাইজ ভাই? মোটামুটি ভালো সাইজ দেখা যাচ্ছে, 11 কেজি।
এটা ভাই 11 কেজি ভাই, হাতে নাগালে থাকবে।
আচ্ছা,
জাস্ট এমন একটা প্রাইজে দিব, আপনি জাস্ট এটা চিন্তাও করতে পারবেন না।
আপুদের জামা কাপড়ের ক্ষেত্রে ওইসব ফেব্রিক্স যদি এই ওয়াশিং মেশিনে ক্লিন করা হয়, ফেব্রিক্সের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, কোনো সমস্যা হবে না। মিনিট পর্যন্ত এটা ওয়াশ করতে পারবেন সর্বোচ্চ।
আরে রানা ভাই কি করতেছেন আপনি?
ভাই আজকে আনব্রেকেবল ওয়াশিং মেশিন নিয়ে এসেছি ভাই, আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল ভাই, আনব্রেকেবল ওয়াশিং মেশিন নিয়েছি।
আরে আপনি যেমনি বাইরে বাইরে করতেছিলেন ভাইঙ্গা যাবো তো।
আর জিন্দেগি তো ভাঙবো না ভাই, এটা সিলিকন বডির আনব্রেকেবল ওয়াশিং মেশিন। আর ব্র্যান্ডটা কি আপনি খেয়াল করছেন?
Disney Italy.
Disney Italy, changing modern life.
Okay, Disney Italy কোম্পানির ওয়াশিং মেশিন নিয়ে আজকে একটা ভিডিও সাজিয়েছি।
জি
অলরেডি অডিয়েন্স যারা আমাদের সাথে আছেন, সামনের এই যে শীতকাল, এই সময়টাতে কিন্তু আমরা জামা কাপড় ধোয়ার ক্ষেত্রে একটু কিন্তু মানে পারি না, শীতে পানির কাছে যাওয়া যায় না।
জি
আর সেই জায়গায় যদি একটা ওয়াশিং মেশিন থাকে, এখন ভাই ওয়াশিং মেশিন তো অনেক দাম।
ভাই, আমি আপনার একটা কথা বলি, আপনি যে কথা বলছেন না যে শীতের মধ্যে আমরা কিন্তু কাপড় চোপড় ধুইতে পারি বা ধুবো কি না, এটা সব বাদ দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনার বাসায় একটা নিউবর্ন বেবি আছে, মার যদি ঠান্ডা লাগে বাচ্চার 100% ঠান্ডা লাগবে, 100% লাগবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই লাগবে।
তো সেই ক্ষেত্রে আজকে নিউবর্ন যারা বেবির মা আছে, আমার বোন, আমার ভাবি, আমার খালামণি যারা আছে, তাদের উদ্দেশ্য করে বললাম যে এই যে এনার্জি সেভিং একটা ওয়াশিং মেশিন নিয়ে আসছি ডিজনি, এটা জিট অ্যান্ড ড্রাই,
হুম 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 তার মানে শুকনো এমনকি ভেজা দুইটাই একসাথে।
ভেজা শুকনো দুইটা, মানে ওয়াশও করবেন আবার শুকাবেনও। আর
ওরে রানা ভাই, আপনি যে টেকনোলজির কথা বলতেছেন, এইসব টেকনোলজির একটা ওয়াশিং মেশিনের তো প্রচুর দাম ভাই, মধ্যবিত্ত কিনতে পারবে?
জি ভাই, এটা হাতের নাগালে থাকবে।
আচ্ছা,
জাস্ট এমন একটা প্রাইজে দিব, আপনি জাস্ট এটা চিন্তাও করুন। আপনি বাচ্চা ভাই না, আপনি বলবেন আপনি আমারও একটা দিয়ে দেন,
হ্যাঁ ভাই, নর্মালি ওয়াশিং মেশিন একটা আমার বাসার দরকার, যদি দামে পড়ে না যায় আপনি কথা দিচ্ছি আমিও একটা নিব।
এখন দিয়ে দেবো, রিভিউটা আপনি দিয়ে দিবেন পেজে।
ওকে, তাহলে আমাকে এই ওয়াশিং মেশিনের সুবিধাগুলো আগে বুঝিয়ে বলেন।
আচ্ছা, সুবিধাগুলো একটু কাছে আসেন।
ওকে,
এটা হলো আপনার ওয়াশ টাইম, মানে ওয়াশ যে করবেন কত মিনিট করবেন।
টাইমার সেট করা আছে।
এই যে 3, এই যে 6, এই যে 9, 12, 15, এই 15 মিনিট পর্যন্ত এটা ওয়াশ করতে পারবেন সর্বোচ্চ।
হুম, হ্যাঁ, 9, 12, 15। আচ্ছা ঠিক আছে।
ওকে, আর 15 মিনিট কিন্তু আপনি যেন তেন টাইম মনে করেন না ভাই, বহুত টাইম।
হুম, অনেক সময়।
ওয়াশিং মেশিনের জন্য বহুত টাইম, 15 মিনিট।
ওকে,
ওকে, এটা অফ করে দিলাম।
এটা হলো আপনার ড্রেন লাইন, এটা হলো আপনার জেনারেল লাইন, এটা হলো নর্মাল।
আচ্ছা
আপনি নর্মালে দিয়ে পানিটা দিবেন।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
ওকে, এটা হলো আপনার স্পেন্ড টাইম, মানে আপনি শুকাবেন, হ্যাঁ হ্যাঁ শুকাবে, ওই টাইমটা কতটুকু দিবেন আপনি, 1 2 3 4 5, 5 পর্যন্ত।
ভেতরে যে ঘুরবে, ঘুরে ঘুরে শুকাবে। আচ্ছা, ওকে,
এটা কি আপনি দেখা যায় না, কিন্তু এটা কিন্তু উঠলে কিন্তু চলবে না, এই যে দেখেন, ঠিক আছে না, অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে।
এই যে দেখেন, এটা উঠলে কিন্তু চলবে না। এখানে আসলে যাবতীয় অ্যাক্সেসরিজ দেওয়া আছে। আপনারা যখন জামা কাপড়গুলো এ পাশের থেকে ক্লিন করবেন, যেমন এটাকে ক্লিন করে দেখাই, এটাকে কিভাবে কাজ করতে হয় এটা একটু দেখাই।
জি আচ্ছা, আমি একটু দেখাই আপনারে।
ঠিক আছে,
এই যে এটা আমি এই যে অন করে দিলাম, এই যে ওই যে ভিতরে কাপড় চোপড় দিয়ে দিছি, ঠিক আছে।
হুম হুম, ওকে, ওইটাকে অফ করে দিতে হবে।
এই যে হ্যাঁ,
হ্যাঁ, এবার এটাকে আমরা দেখাই। রেডি, 1 2 3। তো আমরা এখন দেখাই, এই যে দেখেন, যে জামা কাপড়গুলো আমরা দিব এইরকম ঘুরে ঘুরে কিন্তু ক্লিন হবে, একবার ডান পাশে একবার বাম পাশে, মানে দুই পাশে কিন্তু সার্কুলেশন করে এটাকে খুব সুন্দর ক্লিন করবে, যেটা আমাদের হাতের ক্লিন করার মতো।
একদম বামে। এটা যদি ডানে বামে রোটেট করে তাহলে কিন্তু জায়গা একবার এদিকে মোচড় দিল, একবার এদিকে মোচড় দিল, তাহলে কি দুই পাশের ময়লাই ক্লিন হবে।
হ্যাঁ, আচ্ছা, দুই পাশের ময়লাই ক্লিন হইল।
এবং এটা 15টা কাপড় ওয়াশ করার পরে, মানে 15 বার ওয়াশ করার পরে এখানে কিন্তু একটা ইয়ে আছে, আপনার নেট আছে, এই নেটের মধ্যে কিন্তু এক্সট্রা কিছু ময়লা জমা হবে, এটা আপনি আলাদা ওয়াশ করে নেবেন।
আচ্ছা,
ওকে, ইভেন আপনি আগে যত ওয়াশিং মেশিন ছিল, এটা ভাই 11 কেজি ভাই, 11 কেজি ভাই।
ওকে ওকে। এটা কত কেজির সাইজ ভাই? মোটামুটি ভালো সাইজ দেখা যাচ্ছে, 11 কেজি।
এবং এটা ভেতরটা দেখছেন ভাই, এই হ্যাঁ এসএস এর, পুরো এসএস এর।
আচ্ছা, এসএস এর নাকি? পিওর এসএস?
অনেক সময় কিন্তু এইগুলাতে কিন্তু কাপড় ছিঁড়ে যেত আগে যেগুলো ছিল নর্মাল,
হ্যাঁ হ্যাঁ, ওই হালকা হালকা করে গুটি গুটি থাকতো।
তো গাঁট গাঁট করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে কাপড়ের সুতার সাথে লেগে কাপড় ছিঁড়া যেত।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ। আর এগুলাতে কিন্তু আপনার এই ধরনের কোনো সুযোগ সুবিধাই নেই, অসুবিধাটাই নাই।
ভাই অনেক দামি দামি ফেব্রিক্স আছে আপুদের জামা কাপড়ের ক্ষেত্রে, ওইসব ফেব্রিক্স যদি এই ওয়াশিং মেশিনে ক্লিন করা হয়, ফেব্রিক্সের কোনো সমস্যা হবে কিনা?
হ্যাঁ, কোনো সমস্যা হবে না।
আচ্ছা,
জামদানি সুতা কি দিয়ে তৈরি হয় জানেন?
রেশমি সুতা, জামদানি সুতা, এগুলো আপনি পোকা রেশমের,
হ্যাঁ, কি দিয়ে হয় জানেন? এটা পোকা দিয়ে তৈরি হয়। আর ওই যে কাপড়টা, ওই যে সুতাটা, ওটা কিন্তু অনেক দামি একটা সুতা, হ্যাঁ খুব সেন্সিটিভ।
হ্যাঁ, এমনকি খুব সেন্সিটিভ,
তা আপনাকে আমি বলবো এরকম ওই কাপড়টা আপনি ওয়াশিং মেশিনে দিতে পারবেন না, ওটা ওয়াশ করতে হয়, ড্রাই ওয়াশ। তো এ ধরনের কিছু কাপড় আছে যেগুলো হলো আপনার এই আপনার ওয়াশিং মেশিনে দিয়ে যদি আপনি করেন, নর্মাল হলে কাপড়ে একটা সুতা যদি ছিঁড়ে যায় পুরো পাটটাই ছিঁড়ে যাবে আপনার।
ড্রাই ওয়াশ করতে হয়, ছিঁড়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, তো এই ধরনের একটা ওয়াশিং মেশিন যদি আপনার বাসায় থাকে, আমি আশা করি যে আপনার আর কি কাপড় চোপড় নিয়ে টেনশন করতে হবে না।
আচ্ছা, আর একটা কথা, ওয়াশিং মেশিন নিয়ে একটা প্রবলেম অনেক সময় অনেকে ফেস করে যে ওয়াশিং মেশিন সেট করার পরে প্রচুর পরিমাণে কাঁপে।
বলেন। হ্যাঁ জি ভাই, আমি আপনাকে বলি এটা ডিজনির ক্ষেত্রে হবে না, আছে কিছু লোকাল প্রোডাক্ট আছে।
হুম,
অনেকে কি জানেন সাবদা বগা ধরতে চায়, মানে অল্প তেলে মচমচে ভাজা চায়।
ওকে ওকে,
অ্যাকচুয়ালি কি ভাই, আমাদের দেশে অল্প টাকায় কোনো কিছুই সম্ভব না,
অল্প টাকায় জিনিস পাওয়া যায় তবে মান ভালো হয় না।
কিন্তু মান ভালো হবে না।
ওকে,
ওকে, তা আমি ওনাদেরকে বলবো যে আসলে যদি আপনার বাচ্চার আম্মুকে যদি একটা ভালো স্বস্তিদায়ক জিনিস দিতে চান তাহলে আপনার জন্য ডিজনি।
আচ্ছা, এবার কথা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
এটা 2 বছর মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, রিপ্লেসমেন্ট মেমোতে লেখা থাকবে।
2 বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। ভাই ওয়াশিং মেশিন কিন্তু একটা বাল্কি আইটেম, এটা কিন্তু বাসা থেকে আনা যাবে না, এটা কি হোম সার্ভিস?
ভাই আমি আপনাকে বলি শোনেন, যদি এটা ঢাকার ভিতরে হয় আমাদের ডেলিভারি ম্যান যে আনলে ওরে গাড়ি ভাড়া দিয়ে দিতে হবে, আপনি নিয়ে আসলে আপনার তো আর ভাড়া লাগবে না আমার থেকে।
হুম, আচ্ছা, না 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 না,
আর যদি ঢাকার বাইরে হয় সেক্ষেত্রে কাউরে দিয়ে বা কুরিয়ারে, আমরা যেই কুরিয়ারে আমরা পাঠাই ওই কুরিয়ার ডেলিভারি ম্যানটা যদি আমি আপনাকে নাম্বার দিয়ে দেই, ওর যে 200 টাকা বকশিয়ে দিই, ও অনেক খুশি।
ওকে ওকে, তার মানে আপনারা ঢাকা এন্টারপ্রাইজ থেকে যে প্রোডাক্টটা পারচেস করবেন সার্ভিসের জন্য, আপনার এটা নিয়ে কোনো পেরেশানি নিতে হবে না।
ওরা একটা কাজ করে পায় 60 টাকা। এটা সম্পূর্ণ কিভাবে কেউ মানে সার্ভিসটা করাবেন, সম্পূর্ণ ক্যাপাসিটির যে জিনিসটা সুযোগ সুবিধা আমি দেখাই দিব আপনাকে,
হ্যাঁ, ওকে ভাই, প্রাইস কত পড়বে?
একদম রিজনেবল থাকবে ভাই,
রিজনেবল বলতে ভাই কিন্তু আমরা বুঝি হাতের নাগালে।
হাতের নাগালেই তো ভাই।
হাতের নাগালে বলতে একজন মানুষের বেতন যদি 30,000 টাকা হয়, সে ওয়াশিং মেশিনকে একটা অ্যাফোর্ড করতে পারবে?
ভাই সে একটু জমায় কিনতে হবে ভাই, কারণ 30,000 টাকা দিয়ে ওয়াশিং মেশিন যদি কিনে তারপরে সে মাসে খাবে কি?
এক মাসেরটা 2 মাস করতে হবে। হ্যাঁ,
আর এখন বর্তমানে
আচ্ছা, আমরা একটু খাইতেও চাই জমাইতেও চাই ভাই, সেক্ষেত্রে একটু বলেন।
এমন একটা জিনিস আপনাকে এমন ওয়াশিং মেশিনটা এমন প্রাইজে দিব, আমার আন্টিরা আমার বোনেরা মাটির ব্যাংকে টাকা জমায় কিনতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, কত টাকা দাম বলেন?
হ্যাঁ, 24,500 টাকা একদম অফার প্রাইস 24,500।
এটা কি ফাইনাল রেট একদম?
আমি আপনাকে বলছিলাম অফার দিব 15 দিনের, কিন্তু আপনি বলছেন না রানা ভাই 15 দিন একটু কম হয়ে যায়, আপনি এক মাসের দেন, আমি জমাইতে হবে।
হ্যাঁ, কারণ আমার টাকা একটু জমাইতে হবে।
আর বাদশাহের কথা রাখতে যাইয়া আমি কিন্তু এটা এক মাসের অফার দিলাম, ভিডিওটা আপলোড করার পরে এক মাস পরে কিন্তু জোরহাত কেউ রিকোয়েস্ট করবেন না।
হ্যাঁ, ওকে, 24,500।
24,500।
রেগুলার মার্কেট সেলিং প্রাইস কত?
কোনটা এটা?
আমরা জিততেছি কিনা এটা তো বোঝা লাগবে।
47,000 টাকা রেট দেওয়া আছে, এটা অনলাইনে দেওয়া আছে, যদি বলেন আমি দেখাই দিতে পারবো।
ওকে, এটা কি একদম, আচ্ছা এটা ওকে, আমরা যদি এটা ডিজনি ইটালির ওয়েবসাইটে ঢুকে সার্চ করি তাহলে কততে পাবো?
47,000 টাকা দেওয়া আছে।
আমরা এটা মডেলটা দেখি, DWMT11SS, 11 কেজির এইটা আজকের ভিডিওর প্রাইস হচ্ছে অনলি
হ্যাঁ, 11 KG. জি, গ্লাস ডোর লিড, এটা গরিলা গ্লাস, 24,500।
24,500 টাকা।
ছোট বাচ্চারা এসে এমনি ঝুলবো, বাপের ভেঙে যাবো, সম্ভব না।
হ্যাঁ ভাই, অর্ডার করবো কেমনে বলেন?
এটা সিলিকন বডি, অর্ডার পরে আগে জিনিস বোঝেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
এটা সিলিকন বডি, আগে আসিল টিনের, কাপড় ধুইতেন একটু পানি লাগতো, 3 দিন পরে দেখতেন বাকলা উঠে আছে জংদরা।
হ্যাঁ হ্যাঁ, জং ধরে চামড়া উঠে গেছে। হ্যাঁ,
এই জন্য সবার সুবিধার্থে এটা নিয়ে আসছে সিলিকন বডি।
ওকে,
20 বছর ইউজ করবেন, নিজের মনের থেকে যদি বাদ দিয়ে দেন তাহলে এটা বাদ, আর নাহলে 20 বছরে হাত দিতে হবে না।
অর্ডার করবো কেমনে কোন?
অর্ডার করতে হলে যে ঢাকা এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে, এটা রানা ভাইয়ের পার্সোনাল নাম্বার আছে এখানে 42।
ওকে,
ওকে, যারা সরাসরি সব ভিজিট করে আসবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পেছনে আইসা ফোন দিয়ে সরাসরি শোরুমে নিয়ে আসবো।
আর যারা অনলাইনে অর্ডার করবেন এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, আমার প্রোডাক্ট দেখবেন। ইনটেক কার্টুন করা থাকবে, কার্টুন থেকে খুলে দেখাবো।
ঠিক আছে ভাই, প্রবাসী অনেক ভাইরা গ্রামে নিতে চাবে, পরিবারের বাসা পর্যন্ত পৌঁছানো।
দেখানোর পরে 2000 টাকা, হ্যাঁ একদম ঘরের সামনে দিয়ে আসবে।
ওকে, সেক্ষেত্রে কি এক্সট্রা পে যে চার্জটা দিতে হবে?
2000 টাকা অ্যাডভান্স করতে হবে, এটার জন্য মিনিমাম 500 টাকা ডেলিভারি চার্জ আসবে, ওটা আপনার দিয়ে নিতে হবে।
ওকে, তো আজকে আমরা দেখিয়ে দিলাম ডিজনি ইটালি কোম্পানির ওয়াশিং মেশিন, যারা পারচেস করতে চান অনলি 24,500 টাকা আগামী এক মাসের জন্য নিতে পারবেন ঢাকা এন্টারপ্রাইজ থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।